জানেন তো, বৃষ্টি আমার খুব ভালো লাগে। আর বৃষ্টির সময় নাকি আমার জন্ম হয়েছে, আমার মনে হয় এর জন্যই মনে হয় আমার বৃষ্টি এত বেশি পছন্দ। আর বৃষ্টি আসার আগ মুহূর্তে যে আকাশে একটা ভার করে থাকে, মেঘলা মেঘলা আকাশ, ওইটা আমার কি যে ভালো লাগে এটা আমি বলে বোঝাতে পারবো না। বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। তো জানি না, এক একজনের এক এক রকমের পছন্দ এবং ভালো লাগা, সেটাও আমার মধ্যে আছে যে হয় না, কেউ রৌদ্রময় দিন পছন্দ করে, কেউ বৃষ্টি পছন্দ করে। আমি কিন্তু বৃষ্টি অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, তোমাদের সাথে আমি আমার মানে ছোট্ট রুমটা শেয়ার করছি, সেটারও কারণ আছে। অনেকেই বলো যে আপু আপনি কোথায় বসে বসে ভিডিও করেন এবং এই জায়গাটা দেখতে চাই, বা তারা দেখতে ইচ্ছুক যে এই জায়গাটা কোথায়, কোথায় বসে আমি মানে ভিডিও করি। এই তো দেখেন, এই কোনাটায় বসে আমি ভিডিও করি। তো যাই হোক, অনেকেই আমাকে কমেন্ট করেন, আবার অনেকে লেখে যে আমি নাকি বাথরুমে বসে ভিডিও করি। আসলে না, আমার আলমিরাতে মিরর আছে, সেখানে বসে বসেই আমি মানে ভিডিও তৈরি করি। তো যাই হোক, এই তো আমি আমার <laughs> রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। আর দেখো, এখানে চেরি ফল নিয়ে এসেছি। আসলে কি বলবো, আগে ছোট থেকেই দেখে এসেছি যে আমাদের দেশে যেই চেরি ফলটা বিক্রি করা হয় সেটা হচ্ছে করমজা। আমাদের দেশে যেই চেরি ফলগুলা পাওয়া যায় সেগুলা করমজাকে রং টং দিয়ে চেরি ফল বানানো হয়, সেগুলা মানে একদমই ভালো না। দেখেন, করমজার কথা বলতে যে একটা কথা মনে পড়ে গেল। আমার নানু বাড়িতে করমজা গাছ ছিল, এত পরিমাণে করমজা ধরতো, আশেপাশের মানুষ মানে আমার নানু বাড়ি থেকে করমজা নিয়ে যেত। আর হচ্ছে আমার মা খালারা যারা আছেন, মানে সবাই মানে করমজার আচার দিতেন। আর করমজার আচার অনেক বেশি মজা হতো। এগুলা কিন্তু মানে খিচুড়ির সাথে বা গরম ভাতের সাথে খেতেও অনেক বেশি মজা লাগতো। সেই দিনের কথাগুলো আমার অনেক বেশি মনে পড়ে গেছে। চেরি ফল কিন্তু আমি লন্ডনে আসার পরেই দেখেছি যে আমাদের দেশে কি করমজাকে চেরি ফল বলে খাওয়ানো হয়, আর আমরা এখানে এসে দেখি যে চেরি ফল অন্যরকম। তো যাই হোক, চেরি ফল কিন্তু আমার অনেক বেশি পছন্দ এবং আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমার বাসায় পার্সেল এসেছে, সেগুলাই খুলে দেখছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, ও যে অর্ডার করেছে আমি জানি না, তো আমাদের নেইবার তো ওই যেই পার্সেলটা দেখতে পেরেছিলেন সেটা আসছে বিকেল সময়, আর এটা সকালে আসছে। তো যাই হোক, তো আজকে আসছে এই পার্সেলটা, এটা ছেলেদের প্রয়োজনীয় জিনিস। তো আমাকে বলেও নেই যে ওর পার্সেল আসবে। তো যাই হোক, তো আমাদের নেইবার ওরা রিসিভ করেছে, দেখি আমাদের দরজার সামনে ছিল, আমাদের দরজা নক করেছিল, আমি যেহেতু কিচেনে ছিলাম। তো আসার পরে ওরা বলতেছিল যে মানে আমাদের পার্সেল আসছে। তো আমি তো দরজার সামনে থেকে নিয়ে আসি। তো যাই হোক, দেখতে পারছো উইংস আর হচ্ছে ফ্রাইস। মাঝে মধ্যে উইংস ফ্রাইস খেতে ভালো লাগে, তো বাচ্চারাও অনেক সময় ওরা পছন্দ করে, মাঝে মাঝে বাসায় নিয়ে আসা হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। Thanks for watching my video. Tata, bye bye. দেখা হবে নেক্সট ভিডিওতে।